হোয়াইট বোর্ডের মধ্যে এখানে লেখালেখি রয়েছে, এর মধ্যে যদি লিখতে যাই কি হবে? কি হবে?
বোঝা যাবে না।
হিজিবিজি হয়ে যাবে, বোঝা যাবে না, তাই তো? তাহলে লিখতে গেলে কি করতে হবে? মুছে ফেলতে হবে। এখন আমরা যখন যেখানেই যান না কেন, কোনো যে কোনো কাজে, যে কোনো ক্রিয়েটিভ কাজে বা পরীক্ষা দিতে, ইন্টারভিউতে, যে কোনো জায়গায় জীবনের কঠিন পরিস্থিতিগুলোতে আমাদের বিশেষ করে অভিনয়ের ক্ষেত্রে অনেকগুলো জিনিস মাথায় রাখতে হয়, গিভেন সার্কামস্ট্যান্সেস মাথায় রাখতে হয়। আমাকে ডায়লগ মনে রাখতে হবে, আমাকে কো অ্যাক্টারের ডায়লগ মনে রাখতে হবে, আমাকে লাইটের কিউ মাথায় রাখতে হবে, আমাকে কম্পোজিশন মাথায় রাখতে হবে, আমাকে প্রপ হ্যান্ডলিং মাথায় রাখতে হবে, অনেকগুলো ক্যামেরা আমাকে দেখতে শিখতে হবে, আমাকে অনেকগুলো সার্কামস্ট্যান্সেস করতে হয়। অভিনয় যখন করতে যাবেন, কেউ কি কারোর কি অভিজ্ঞতা আছে এখানে ক্যামেরার সামনে দাঁড়ানো? কারোর আছে অভিজ্ঞতা? আপনাকে আমার চেনা চেনা লাগছে, কোথাও আপনাকে আমি দেখেছি।
ওই মেঘা ম্যাডামের।
হ্যাঁ, অনেকগুলো জিনিস আমাদেরকে জানতে হয়, অনেকগুলো জিনিস আমাদেরকে জানতে হয়, গিভেন সার্কামস্ট্যান্সেস। সেই গিভেন সার্কামস্ট্যান্সেসটাকে মাথায় রাখার জন্য, তার মধ্যে থেকে নিজেকে এক্সিকিউট করবার জন্য, প্রপার ফিডব্যাক দেওয়ার জন্য, সময় কমের মধ্যে নিজেকে যতটা পারি প্রফেশনাল অ্যাপ্রোচ দেওয়ার জন্য পৃথিবী থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিতে হয়। আমার যদি মাথা সাদা না হয়, আমি সেখানে রং ভরতে পারবো না। একজন পেইন্টার বা একজন আর্টিস্ট যদি সাদা পাতা না পায়, সে ছবি আঁকতে পারে না। তেমনি একজন অভিনেতাও তার মাথা মগজ যদি পরিষ্কার না থাকে, সে কিন্তু কোনো কিছু তৈরি করতে পারবে না। কেননা সে আর একটা চরিত্র তৈরি করছে, তার বাইরে বেরিয়ে আর একটা মানুষ তার মতোই জল।